বেচারা ভাইয়ার কেকটা কাটতে গিয়ে যে কি একটা অবস্থা হলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা fake cake বানাবো। ফেক কিভাবে সেটা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো এখানে আমি একটা 1000 ml এর বক্স নিয়ে নিয়েছি। বক্সটার ওপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কস্টিপ লাগিয়ে নিয়ে নিয়েছি যাতে বোর্ড থেকে বক্সটা সরে না যায়। আমি উল্টো করে কস্টিপটা লাগিয়ে নিয়েছি যাতে বক্সের মধ্যে মানে বোর্ডের মধ্যে বক্সটা লেগে থাকে। তো তারপর এটাকে আমি সুন্দরভাবে সাইজ মতো বসিয়ে নিয়েছি। বসানোর পর একটা পাইপিং ব্যাগের মাধ্যমে আমি পুরো কেকটার সাইডে, মানে কেক না সরি, সবসময় কেক বলতে বলতে এখনও কেকই বলছি, fake cake আর কি, বক্সের চারো সাইডে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে যাতে বোঝা না যায় এটা ভিতরে একটা বক্স রয়েছে। তো ক্রিমটা লাগানোর পর আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় এরকমভাবে ফিনিশিংটা করে থাকি। তো যাই হোক, ফিনিশিংটা আমার প্রায় শেষ। আমি ওপরেও একটা প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিংটা করে নিয়েছি। তো ফিনিশিংটা আমার প্রায় শেষ। এটা আমি করেছিলাম যেদিন ডেলিভারি করব তার আগের দিন আমি কেকটাকে মানে বক্সটাকে ক্রিম দিয়ে সেট করে ফ্রিজে রেখেছিলাম। এখন আমি যেদিন ডেলিভারি করব সেদিন সকালবেলা ডেকোরেশনটা করছি। তো একটা টুথপিক নিয়ে নিয়েছি আমি। টুথপিকটা দিয়ে আমি ওপরে একটা গোল রাউন্ড শেপের মতো করে দাগ কেটে নিয়েছি। আর চারো সাইডে গাছের ডালপালা যেরকম থাকে সেরকমভাবে দাগ কেটে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো তারপরে আমি যে রাউন্ডের দাগটা কেটেছি সেটার ভিতরে নামটা লিখে নিচ্ছিলাম, যেটা আমাকে লিখতে বলা হয়েছিল সেটাই লিখেছিলাম। চকলেট গানাশ দিয়ে আমি লিখেছিলাম। চকলেট গানাশ দিয়ে লিখলে যদি ভুলও হয়ে যায় তাহলে সেটা খুব সহজেই রিমুভ করা যায়। তো আমার একটুখানি লেখাটা তেড়াবেঁকা হয়ে গেছিলো, তো সেটাকে আমি ঠিক করে দিয়েছি। তো তারপরে আমি যে ডেকোরেশনটা করব সেটা করছিলাম আর কি, মানে আমি চিন্তা করেছিলাম আগে থেকে যে এরকম ডেকোরেশনটা করব, এই জন্যই আমি আগে থেকে দাগ কেটে নিয়েছিলাম। তো একটা ছোট্ট স্টার না, রোজ নজেলের সাহায্যে আমি ডিজাইনটা করেছি। এটা ছিল 103 নাম্বার নজেল মেবি, আমার অত একটা খেয়াল নেই। তো সেটা দিয়ে আমি দুই কালারের ক্রিম নিয়েছি, এটা ছিল পিঙ্ক আর অরেঞ্জ কালার। তো তারপরে আমি সাইডে কিছু মানে ডালপালা লতাপাতা যেরকম থাকে আর কি, কিছু ফুলের পাপড়ি ওরকমভাবে দিয়ে দিয়েছি। তো নিচে আমি যে দাগগুলো কেটেছিলাম ডালের মতো করে, সেগুলোর প্রত্যেকটার মাথার মধ্যে আমি একটা করে পাপড়ি দিয়েছি। আর এটা ছিল একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা cake, মানে ডেকোরেশনটা একেবারেই সিম্পল, যে কেউ এটা করতে পারবে। আর আমি এই ডেকোরেশনটা একটা আপুর পেজে দেখেছিলাম, আমার পেজটার নামটা খেয়াল নেই। আপুর কেকটা আরও অনেক অনেক সুন্দর হয়েছিল, যেটার ধারে কাছেও আমার কেকটা যায়নি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ততটুকুই অনেক। আর প্রথমবার করেছিলাম। আর আপুর কেকটা আমি যেটা ভিডিওতে দেখেছিলাম সেটা আমি স্ক্রিনশট দিয়ে যদি রাখতাম তাহলে সেটা দেখে করতে পারতাম। আমি জাস্ট ভিডিওটা যখন দেখেছি একবার দেখায় আমার মাথার মধ্যে যতটুকু ছিল আমি জাস্ট ততটুকুই করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি প্যালেট নাইফ দিয়ে কিছু পাতা দিচ্ছিলাম। আর প্যালেট নাইফ দিয়ে পাতাটা আমি ছোট্ট করে দিতে চেয়েছিলাম, বাট প্রথমে হয়ে গেছে একেবারেই বড়।
আর ডিজাইনটা মানে একেবারে ওদিক দিয়ে নষ্ট হয়ে গেছিলো। এখন কি করার, এখন এটাকে আমি রিমুভ করতে পারবো না, সরাতেও পারবো না, করতে গেলেই কেকটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এরকমভাবে প্যালেট নাইফ দিয়ে আমি প্রত্যেকটা কালারের ছোট্ট ছোট্ট করে পাপড়ির মতো করে দিয়ে দিয়েছি, আর ওপরে কিছু হোয়াইট কালারের সুগার বলসও দিয়ে দিয়েছি। শেষমেশ এটাই ছিল এই কেকটার ফাইনাল লুক। এটা ছিল একটা fake cake. আর এই কেকটা কাটার সময় ভাইয়া কতটুকু বোকা হয়েছিল সেই ভিডিওটা আমি ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন। এতক্ষণে আশা করি বুঝে গেছেন যে কেন বলেছিলাম এটা একটা fake cake. যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং যারা আমার youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
বড় করে কি?
কাটেন।
বল।
দ্রুত কাটেন।
সর।